যিনি সমস্ত নবীদের ইমাম, যিনি জান্নাতে প্রথম প্রবেশকারী, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত সমস্ত বান্দাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, যিনি কিয়ামতের মাঠে আমাদের জন্য দাঁড়িয়ে থাকবেন হাউজে কাউসারে পানি পান করানোর জন্য, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষই জানি না। আসুন না একটু সময় করে অল্প অল্প করে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানি। আজ তার প্রথম পর্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা নগরীতে 9 রবিউল আউয়াল, যদিও এই বিভিন্ন ঐতিহাসিকগণ এই ডেটটা নিয়ে মতানৈক্য করেছেন, কেউ বলেছেন 2 রবিউল আউয়াল, কেউ বলেছেন 12 রবিউল আউয়াল, আবার কেউ বলেছেন 9 রবিউল আউয়াল। তবে বেশিরভাগ ঐতিহাসিকগণ এটাতেই সাপোর্ট করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 9 রবিউল আউয়াল শুবে সাদিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুখে বলেছেন যে আমার মা যখন আমাকে জন্ম দেন তখন আমার জন্মের সাথে সাথে একটা আলোকবর্তিকা তথা একটা নূর এই আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ে, এমনকি এই নূর একেবারে বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা আমরা সহিহ হাদিস দ্বারা বুঝতে পারি। মোট কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জমিনে এক নূরকে প্রেরণ করেন, আর এই নূর শাম দেশের রাজপ্রাসাদসমূহকে আলোতে ভরিয়ে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম আল্লাহর জমিনে হয়ে গেল। জন্মের সাথে সাথে মা আমিনা খবর দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে। তিনি আনন্দের অতিশয্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলের মধ্যে তুলে নিয়ে বাইতুল হারাম তথা কাবা চত্বরে গিয়ে অশ্রু সজল চোখ নিয়ে, আনন্দের অশ্রু চোখে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়েছিলেন আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছিলেন। তিনি আনন্দে যেন কেঁদে ফেলবেন, তার পরিস্থিতি এমন। ঠিক তারপরে তিনি মনে মনে স্থির করলেন, এর নাম আমি রাখবো মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আরবদের নিয়ম মতে 7 দিনে তার খাতনা করানো হলো। খাতনা করানোর পর আব্দুল মুত্তালিব খুঁজতে লাগলেন যে একটা ভালো মহিলা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করাবে। এটা ছিল আরবদের একটা ট্র্যাডিশন। যদিচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম যিনি দুধ পান করিয়েছিলেন তিনি হলেন আবু লাহাবের দাসী সুয়াইবা। এরপরে আব্দুল মুত্তালিব একজন মহিলাকে খুঁজতে লাগলেন যার হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্পণ করা যায় এবং তিনি তাকে দুধ পান করিয়ে সুষ্ঠু হৃষ্টপুষ্ট করে গড়ে তুলবেন। তো এরপরে যাকে দেওয়া হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব, তিনি হচ্ছেন হালিমা। কে না জানি না আমরা এই নামটা, আমরা সবাই জানি। হালিমার হাতে আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অর্পণ করেন এবং তিনি নিয়ে গিয়ে তাকে দুধ পান করিয়ে বড় করতে লাগেন। তবে হালিমাতুস সাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিচ্ছিলেন সেই সময়ের ঘটনা নিজে তিনি বর্ণনা করেন। ইবনু ইসহাকের বর্ণনায় হালিমা তিনি তার এলাকা থেকে মক্কার দিকে রওনা দেন বনু সাদ নামের এক গোত্রের বেশ কিছু মহিলার সাথে। হালিমা যখন তার এলাকা থেকে রওনা দেন মক্কা অভিমুখে, তখন তার সাথে ছিল তার সদ্যজাত সন্তান এবং তার স্বামী। তিনারা যে কাফেলাটিতে চলছিলেন সে কাফেলা ছিল অনেক বড়, অনেক মহিলারা ছিল। কেননা সেই সময় ট্র্যাডিশন এটাই ছিল যে সদ্যজাত কোনো বাচ্চাকে যদি দুধ পান করিয়ে বড় করে দেওয়া যায় তাহলে তাদের পিতামাতার কাছ থেকে অনেক সম্মানীয় পাওয়া যায়, অর্থাৎ অনেক অর্থ পাওয়া যেত, হাদিয়া উপঢৌকন পাওয়া যেত। হালিমা তার স্বামী এবং সদ্যজাত সন্তানকে নিয়ে চললেন সেই কাফেলা ধরে মক্কা অভিমুখে। তবে হালিমা নিজে মুখে বলেন যে আমি যে একটা গাধার উপরে চড়েছিলাম, সাদা রঙের মাদি একটা গাধা, গাধাটা ছিল অত্যন্তই দুর্বল, সে ঠিকঠাক করে আমাকে নিয়ে চলতে পারছিল না, আর আমাদের সাথে উটও ছিল। তো চলতে চলতে তার গাধাটা দুর্বল হওয়ার কারণে কাফেলা থেকে সে পেছনে পড়ে যান, তারা পেছনে পড়ে যান। তখন কাফেলার আরও অন্যান্য সঙ্গী যিনারা ছিলেন তারা খুব বিব্রত বোধ করতে লাগলেন। তারপরে যখন রাত্রি ঘনিয়ে আসলো, ছোট্ট ওই হালিমার বাচ্চাটা খুব কান্নার জন্য ছটফট করতে লাগলেন। হালিমাতুস সাদিয়া চেষ্টা করলেন তার বুকের দুধ পান করানোর জন্য। তিনি বলেন যে আমার বুকে কোনো রকমের কোনো দুধ ছিল না, যার ফলে বাচ্চাটা আরও বেশি কাঁদতে শুরু করলো। আমি আমার স্বামীকে বললাম, তুমি একটু উটের দুধ দহন করে নিয়ে আসো। আমার স্বামী উটের কাছে গেল ঠিকই, কিন্তু উটের ওলানেও দুধ ছিল না। আমরা আল্লাহ তাআলার সাহায্য এবং একটু বৃষ্টির জন্য অপেক্ষা করতে লাগলাম। রাত কেটে গেল, কাফেলা আবার চলতে শুরু করলো। চলতে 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 মক্কায় পৌঁছালাম আমরা সবাই মিলে। হালিমাতুস সাদিয়া বলেন যে আমি মক্কায় যাওয়ার পরে দেখলাম আমাদের সাথে যে কাফেলাটা চলেছিল প্রত্যেকেই, অর্থাৎ প্রত্যেক নারী এক একটা করে সন্তান জোগাড় করেছে, আর আমি এমন একজন মহিলা ছিলাম যে আমার ভাগ্যে কোনো সন্তান সেদিন জোটেনি। তবে আমি এক সন্তানের সন্ধান পেলাম, গিয়ে জানতে পারলাম যে তার মা বেঁচে আছে, তার বাবা দুনিয়াতে নেই, তার দাদা বৃদ্ধ। সুতরাং তাকে আমি নিতে অস্বীকার করলাম। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আরও জানলাম যে এই আব্দুল মুত্তালিব তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা সবাইকে বলেছেন, আমাদের কাফেলার যত মহিলারা এসেছিল সবাইকে এই শিশুটিকে নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু আমাদের গ্রুপের, আমাদের কাফেলার কেউই শিশুটিকে নিতে রাজি হননি। কেননা তিনাদের বা আমাদের মূল টার্গেট ছিল যে আমরা এমন ঘরের সন্তানকে নিব যার বাবার কাছ থেকে আমরা অনেক উপঢৌকন, হাদিয়া এবং টাকা পেতে পারি। কিন্তু যার বাবা পৃথিবীতে বেঁচে নেই, মা বিধবা, দাদা একেবারে বার্ধক্যের শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে, তার কাছ থেকে সন্তান নিয়ে গিয়ে আমরা কি বা আশা করতে পারি? তাই হালিমাতুস সাদিয়া বলেন, আমিও তাকে গ্রহণ করলাম না। তারপর দেখলাম একে একে সবার কোল যখন বাচ্চাই ভরে উঠল, আমি খুঁজে খুঁজে কোনো বাচ্চা পেলাম না। তখন কি আর করার, আমি আমার স্বামীকে বললাম, আল্লাহ তাআলা যা লিখে রেখেছে ভাগ্যে তাই হবে, আমি না হয় বরং ওই এতিমের বাচ্চাটাকে নিয়ে আসি। তখন আমার স্বামী বললেন, যাও, হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য এই বাচ্চার মধ্যে রহমত বা বরকত নিযুক্ত রাখতেই পারেন। হালিমাতুস সাদিয়া বললেন, আমি গেলাম, সে বাচ্চাটাকে গ্রহণ করলাম। সে বাচ্চাটা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বাচ্চাটাকে নিলাম, নেওয়ার পর আমি তাকে নিয়ে এসে আমার সিনার সাথে সিনা লাগালাম। রাত্রি হয়ে আসছিল, আমার বাচ্চাটাও দুধের জন্য ছটফট করছিল। তখন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের সাথে জড়িয়ে ধরার পর আমি দুধ পান করালাম। সে পরিতৃপ্তভাবে দুধ পান করলো। সাথে সাথে আমার কোলের যে বাচ্চাটা, অর্থাৎ আমার নিজের বাচ্চাটা, সেও পরিতৃপ্তভাবে দুধ পান করলো এবং তারা উভয় এমনভাবে ঘুমিয়ে গেল, ইতিপূর্বে আমি আমার এই বাচ্চাকে এমন করে ঘুমাতে দেখিনি। তারপরে আমার স্বামী চলে গেল উটের কাছে। যাওয়ার পরে উটের ওলান দেখে সে অবাক, অনেক দুধ যেন উটের ওলানের মধ্যে বেরিয়ে আসার অপেক্ষায়। আমার স্বামী দুধ দহন করলেন। আমরা সেই দুধ খেয়ে উভয়ে পরিতৃপ্ত হলাম এবং ইতিপূর্বে এত দুধ আমরা পাইনি। তো আমরা আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম, হয়তো এই সন্তানের মাধ্যমে, এই বাচ্চার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উটের ওলানে এবং আমার বুকে আল্লাহ তাআলা দুধের এই বন্যা হয়তো বয়ে দিচ্ছেন। আমরা বেশ আনন্দিত ছিলাম। পরের দিন যখন আমরা বাড়ি অভিমুখে রওনা হচ্ছিলাম, সেই আবার কাফেলার সাথে যখন আসছিলাম, আসার সময় আমি আমার সেই সাদা মাদি গাধাটার উপরে চড়েছিলাম, কিন্তু আমার গাধাটা এত দ্রুত চলছিল যে তাদের কাফেলাকে পেছনে ফেলে আমার গাধা এগিয়ে যাচ্ছিল। সবাই অবাক হয়ে আমাকে বলেছিল যে, হালিমা, তুমি তো এই গাধাটাই এসেছিলে, এটা কি সেই গাধা নয়? এত দ্রুত চললো কি করে? তুমি একটু আমাদের উপরে অনুগ্রহ করো। হালিমাতুস সাদিয়া আনন্দে স্বামীকে নিয়ে চলতে শুরু করলেন। তিনি বাড়িতে গেলেন, যদিচ সেই সময় খরা চলছিল মক্কার বুকেও এবং তাদের ওই এলাকায়ও চারণ ক্ষেত্র খুব একটা ভালো ছিল না। হালিমাতুস সাদিয়া তার যে বকরি বা উট ইত্যাদি ছিল সেগুলোকে চড়ানোর জন্য একটা নির্দিষ্ট জায়গায় পাঠাতেন।
সন্ধ্যা হলে বাড়ি ফিরে এসে পরিতৃপ্ত করে দুধ দহন করতেন এবং পান করতেন। একথা চারিদিকে ছড়িয়ে পড়ল। তখন বিভিন্ন বকরি পালের মালিক, উটের মালিকরা বলতে লাগলো যে তোমরা কি করো, তোমরা তোমাদের উট, বকরি, ছাগল এগুলো কোথায় নিয়ে যাও? হালিমার বকরি, ছাগল, উট যেগুলো যে জায়গায় চড়ে, তোমরা কেন ওইখানে নিয়ে যাও না? তখন সবাই আমাদের যেখানে ছাগল আমরা চড়াতাম, উট চড়াতাম, সেখানে সবাই নিয়ে আসলো। আসার পরে তারা সেখানে ঘাস খাওয়িয়ে নিয়ে গেল, কিন্তু বাড়িতে গিয়ে দেখলো আসলে তাদের দুধ যে বৃদ্ধি হওয়ার কথা ছিল সেগুলো বৃদ্ধি হয়নি। তবে আমার উট এবং বকরি থেকে আমরা পরিতৃপ্ত হতে লাগলাম, আমাদের ভাবনারও বাইরে আমরা দুধ পেতে লাগলাম। এভাবে চলতে লাগলো আমাদের সময়। আমরা এতটা আনন্দিত ছিলাম, ইতিপূর্বে আর কখনো এত আনন্দ আমরা অনুভব করিনি। আমাদের সমস্ত অভাব সংসার থেকে মিটে গেল। আমরা দুধ খেয়ে পরিতৃপ্ত হতে লাগলাম এবং সেই সাথে সাথে আমার ছোট্ট বাচ্চাটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মানুষ হতে লাগলো। অন্যান্য বাচ্চাদের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না, তিনি একটু ব্যতিক্রম ছিলেন। তিনি অন্যান্য বাচ্চার চেয়ে যেন একটু বেশ শক্তিশালী হয়ে বেড়ে উঠতে লাগলেন। এরকম করতে করতে আমাদের পরিবারে বারাকা নাজিল হতে লাগলো। আমরা খুব সুখে শান্তিতে কাটাতে লাগলাম। এই করতে করতে হয়ে গেল প্রায় দুটো বছর। যখন দুটো বছর হয়ে গেল, দুধ পান আমি শেষ করালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর দুধ পান করাবো না, তার মা বাবার কাছে ফিরিয়ে দেব, তার দাদার কাছে ফিরিয়ে দেব। এটা যখন আমরা ভাবলাম তখন আমাদের মধ্যে একটু মানে কেমন একটা বিষয় খেলে উঠলো। ভাবলাম যে কি করা যায়, এই বাচ্চা তো বরকতময় বাচ্চা, একে যদি আমরা রাখি আমাদের বাড়িতে তাহলে তো অনেক উপকার হবে। কিন্তু আমি তো প্রতিশ্রুতবদ্ধ, আমি তো অঙ্গীকারবদ্ধ যে 2 বছর দুধ পান করিয়ে তার দাদার হাতে তাকে সোপর্দ করব। বাধ্য হয়ে বুকে একটা তামান্না নিয়ে তার মায়ের কাছে ফিরে গেলাম। তার মাকে গিয়ে বলতে লাগলাম যে আমি জানি আপনাদের সাথে আমাদের কন্ট্রাক্ট রয়েছে শুধুমাত্র 2 বছরের, আর আজকে 2 বছর শেষ হয়েছে, আপনার বাচ্চাকে আমি ঘুরে দিতে এসেছি। তবে এমন বরকতময় বাচ্চা আমি জীবনে দেখিনি। সে যাওয়ার পরে আমাদের এলাকায় আল্লাহ তাআলা রহমতের বন্যা বয়ে দিয়েছেন, আমার পরিবারে আল্লাহ তাআলা রহমতের বন্যা বয়ে দিয়েছেন, আমাদের কোনো কিছুর অভাব নেই এখন, আলহামদুলিল্লাহ। তো আপনি কি আপনার এই বাচ্চাটাকে আমাদেরকে আবার ফিরে দিবেন? আরও কিছুদিনকে আমি রাখতে পারি? এটা আমার অন্তরে একটা নিয়াত ছিল। হালিমাতুস সাদিয়া তার মাকে, তার দাদাকে অনেক করে অনুরোধ করলেন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা যান বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি নিয়ে যান, আরও কিছুদিন রাখুন। আলহামদুলিল্লাহ, আমরা প্রাথমিক পর্বের আলোচনা এখানেই শেষ করব। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন আগামী পর্ব পর্যন্ত। আরও কিছু আমরা জানবো, একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু পর্যন্ত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ।